হ্যালো সবাইকে, হ্যালো। এখন কয়দিন ফুচকাটা আমি ভীষণ খাচ্ছি, তো আজকেও চলে এসেছি তোমার সাথে ফুচকা নিয়ে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এখানে আছে ফুচকা, এখানে কয়টা আছে আজকে কিন্তু গুনে নি। 4 আর 4 8, 10, 11। তো 10 টাকায় কিন্তু 11টা দেয়, মানে আমাকে কিন্তু একটা বেশি দেয়। আর 10 টাকায় 10টা ফুচকা মানে তোমরা বিশ্বাসও করতে পারবে না, ঠিক আছে। আর এখানে টক জলটা নিয়েছি, আর আশা করি তোমরা দেখতে পাচ্ছ এই যে। আর আমি কিন্তু নিরামিষ ফুচকা খাই, আর আমার জন্য কিন্তু এ স্পেশাল, তোমরা দেখতেই পাচ্ছ নিরামিষ ফুচকা করেছে, তোমরা দেখো। তো চলো এখন খেয়ে দেখি আর কি, মানে খাই, ঠিক আছে। তো মানে নিরামিষ ফুচকা করেছে আমার জন্য, দেখো এখানে শসা তোসা এসব অনেক কিছু দিয়েছে, পেঁয়াজটা বাদ দিয়ে, কেন শুধুমাত্র পেঁয়াজটাই তো মানে আমিষ বলতে গেলে। আর আমি তো প্রসাদ ভুজি, আমি তো নিরামিষ খাবার খাই। আর ওই জেঠুটা কিন্তু আমার জন্য নিরামিষ ফুচকা করে এনে দেয়, টক জল ফুচকা, এ ফুচকা আর কি টক জল, এই আলুটা ও মানে ঘর থেকেই করে নিয়ে আসে, তো ওর কাছে রাখে। তাই আমি ফুচকাটা খেতে পাই, আমি তো ভীষণ খুশি। তো চলো এখন ঝটঝট খেয়ে নিই আর তোমার সাথে শেয়ার করি, ঠিক আছে। তো মানে আলুটা আর কি প্লাস্টিকে এরকম করে আনে, আমি এখন ভুললাম, আজকে সেটা তোমাদেরকে দেখানো হলো নাই। একটা শুকনো খেয়ে দেখি। ওয়াও, একেবারে সেই স্বাদ। আজকে কোনো ভিডিও করা হয়নি, তাই ভাবলাম এই ভিডিওটি তোমার সাথে পোস্ট করি। যখনই ভিডিও করি তখনই কুকুরগুলো হুক হুক করে। এখনও দুপুরের খাবার খাইনি আমি, মানে ভাত রুটি কোনো কিছুই খাইনি, সে 10টার সময় খাবার খেয়েছি। আর এখনও মানে বিকেল বাজে 5টা, আর এখন খাচ্ছি ফুচকা। আর ঘুম থেকে বিড়ালটা গেল, ঘুম থেকে উঠেই আমি ফুচকা খাচ্ছি, তোমরা একবার দেখো গাইস। একটা শুকনো খেয়ে নিই, যেটা বেশি আলু দিয়ে আছে এইটাই। এই যে ফুচকার জন্য চুমু একটা।
আর আমি ঝাল খাই না কিন্তু ফুচকাতে, এটা কিন্তু একেবারেই নো, মানে একটুকু ঝাল নেই, কোনো কাঁচা লঙ্কা নেই, পেঁয়াজ নেই, মানে টোটাল নিরামিষ। খুব সুন্দর, মানে মনের মতন ফুচকা। হয়তো এটা আমার ঘরের লোকও করে দিবে না, ঠিক আছে? সত্যি যেটা কিন্তু অনেক অনেক ভালো। এটা আমার বাড়ির লোক আর কি, ঘরের লোকও করে দেবে না, কম ঝাল দিয়া, তারপর নিরামিষ ফুচকা এসব ঘরের লোকও করে দেবে না, ঠিক আছে? দারুণ টেস্ট। ও, আলুটা পড়ে গেল। মিমি, বিড়ালগুলো শুধু যাচ্ছে। এত টেস্ট, মানে সেই স্বাদ। গ্রামে ওর মানে আমাদের গ্রামে কিন্তু আরও অনেক দোকান আছে, বাট শুধু ওর কাছে কিন্তু 10 টাকায় 10টা ফুচকা, সবার কাছে না, ঠিক আছে? ঘুম থেকে উঠেই ফুচকা। তো চলো বন্ধুরা, আজকে বাই। আজকে কোনো ভিডিও করা হয় নাই, তার জন্য কিন্তু আমি এরকম ভিডিওটা আর কি করলাম। আজকে সারাদিন কোনো ভিডিও শ্যুট করা হয়নি, ভিডিও করা হয়নি, কারণ কালকে রাতে আমি ঘুমোইছি 3টে না 4টার সময় ঘুমোইছি রাতে। তো আর আমি যদি না ঘুমাই, আমার কিন্তু শরীরে মানে অসুস্থ হয়, মানে শরীর একটু খারাপ লাগে, মানে কোনো কাজ যোগ বা কোনো ভিডিও শ্যুট মানে কোনো কিচ্ছুই করতে মন যায় না, খাবার খেতে মন যায় না। তার জন্য কিন্তু সারা দুপুর আজকে সারাদিন কিন্তু প্রচুর ঘুমোইছি, তার জন্য কিন্তু কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তার জন্য কিন্তু তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল, জয় রাধেশ্যাম, টাটা।